ভাই, এরা ছেলেও না মেয়েও না, হিজড়া বললে হবে ভুল। এরা সমকামিতাকে প্রমোট করছে, শাহবাগী হচ্ছে এদের পরিচয়ের মূল।
সঠিক বলেছেন।
আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপাই দিল।
তাদের আরো কত অধিকার লাগবে? তারা ছেলেদের মতো প্যান্ট শার্ট পরে, ওড়না ছাড়া রাস্তায় আডে, মাঝে মধ্যে ছেলেদের মতো লঙ্গিও পরে, তারপরও তাদের ছেলেদের মতো দাঁড়িয়ে মুতার অধিকার লাগবে।
নারী শব্দটা ইনক্লুসিভ শব্দ না।
এরা কিন্তু কেউ মেয়ে না, আমি সত্যি কথাই বলতেছি।
বলেন কি?
আরে এরা কারা?
এরা হচ্ছে ওই লোক যারা সান্ডা ধরতে গিয়ে আন্ডায় কামড় খেয়ে যৌবন হারিয়ে এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে।
এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
এদের এক একজনের সেদের আর যেই ভিউ, কুত্তাও দেখা পিছনে দেয় দেউর।
কারণ সমকামিতা থাকতেই পারে, একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসতে পারে, ভালোবাসা আসলে মন দিয়ে হয়, শরীর দিয়ে তো হয় না। তো একটা মেয়ে মেয়েকেও ভালোবাসতে পারে, ছেলে ছেলেকেও ভালোবাসতে পারে। আর আমি এটা কোনোদিনই আমি এটার বিপক্ষে না, আমি এটার পক্ষে।
বিশ্বাস করেন ভাই, এদের মায়ের পরিচয় থাকলে বাবার কিন্তু কোনো পরিচয় নাই।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
মামুন লালা দুই দিন পর পর ফেসবুকে এসে করে খেলা, আর এরা দুই দিন পর পর আন্দোলনের নামে শুরু করে দিয়েছে বেশ্যাখানার মেলা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদের বিবেকে কুত্তায় মুতছে, যার কারণে নারীর এরকম অশ্লীল অধিকার নিয়ে মাঠে নামছে।
সঠিক বলেছেন।
ব্রেক ছাড়া গাড়ি, চরিত্রহীনা নারী, দোনোটাই জাতির জন্য ক্ষতিকারক।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।